সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাখির কিচিরমিচির শুনতে অনেক ভালো লাগতেছে। আমার মাথার উপরে হাজার হাজার পাখি। তো এমন একটি সুন্দর একটি জায়গায় আমরা বসে রয়েছি। এই জায়গাটি এই গরমের মধ্যে আপনারা জানেন যে একটু শান্তির আশায় আপনারা চলে আসতে পারবেন এই বগুড়া শহরের এই পৌর পার্কে। আসলে দেখবেন আপনার মন চাঙ্গা হয়ে যাবে, মনটা শীতল হয়ে যাবে। আপনার যতই দুঃখ কষ্ট থাক না কেন এখানে আসলে আপনার মন ভরে যাবে। এখানে কিন্তু সুন্দর পাখির কিচিরমিচির, এখানে বসেবার স্থান রয়েছে, এরকম সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এই যে বৃষ্টির ছাতা, ওই পাশে কৃত্রিম চিড়িয়াখানা সহ এ নেই এখানে কি নেই। দেখুন এই যে উপরে পাখি ঘুরতেছে, হাজার হাজার পাখি, এই যে দেখুন পাখি। তো যাই হোক, আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এত গরম বগুড়াতে, প্রচুর গরম আর যানজট, ভালো লাগে না। তখন একটু শান্তির জন্যে অনেকেই ছুটে আসেন এই পার্কের মধ্যে। আপনারাও আসতে পারবেন এই পার্কের মধ্যে একটু শান্তির আশায়। যদি মন চায় তাহলে আমার প্রিয় ভাবি, ভাতিজা এদেরকে নিয়েও কিন্তু, সব ফ্যামিলি নিয়েও কিন্তু আপনারা আসতে পারবেন। সুন্দর একটি পার্ক, এটা হচ্ছে বগুড়ার সাতমাথার পাশেই পৌর পার্ক। আর এই পুরো পার্কের ভিতর থেকে আমি এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানিয়ে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।